Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 9-এর ইংলিশের যে ফার্স্ট লেসন রয়েছে Tales of Bhola Grandpa, সেই গল্পটি আমরা ভালোভাবে আজকে বুঝে নেব। তার সাথে সাথে যে কোশ্চেনগুলি থাকবে তার আনসারগুলোও আমরা দেখে নেব। তোমরা ক্লাস 8 থেকে ক্লাস 9-এ উঠলে, তাই তোমাদেরকে বলে রাখি, ফার্স্ট সামেটিভের যে যে চ্যাপ্টারগুলি রয়েছে, যে যে লেসনগুলি, সেগুলো হচ্ছে Tales of Bhola Grandpa, All About a Dog, Autumn R Day in the Zoo. এই চারটেই রয়েছে। এই চারটে ফার্স্ট সামেটিভের আগে আমরা কমপ্লিট করে নেব। তারপর সেকেন্ড সামেটিভ যখন হবে তখন সেকেন্ড সামেটিভের চ্যাপ্টারগুলি আমরা দেখে নেব। ওকে, তাহলে চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। প্রথমে দেখো, আমরা যে রাইটারের কিছু সম্বন্ধে কিছু লেখা রয়েছে আমরা আগে দেখে নিই। Tales of Bhola Grandpa কে লিখেছেন? মনোজ দাস। মনোজ দাস 1934, তিনি 1934 সালে জন্মগ্রহণ করেন, মৃত্যুসাল দেয়নি। Is an Indian award winning bilingual writer who writes in Odia and English. Bilingual মানে হচ্ছে দ্বিভাষী, মানে যে দুটো ভাষা জানেন। তাহলে কি বলছে? Manoj Das is an Indian award winning, ভারতীয় পুরস্কার বিজেতা, বাইল্যাঙ্গুয়াল দ্বিভাষী রাইটার লেখক, হু যিনি রাইটস লিখেছেন, ইন ওড়িয়া অ্যান্ড english, উড়িয়াতে এবং ইংলিশে, ইংরাজিতে। নেক্সট কি বলছে? He has written many novels, তিনি অনেক উপন্যাস লিখেছেন, শর্ট স্টোরিজ ছোট গল্প লিখেছেন, পোয়েমস কবিতা লিখেছেন, ট্রাভেলগস, ট্রাভেলগস মানে হচ্ছে ভ্রমণ কাহিনী, ভ্রমণ বিষয়ক যে কাহিনী বা গল্প সেগুলোকে বলা হয় travelogue, and articles on history and culture, এবং আর্টিকেল লিখেছেন, অধ্যায় লিখেছেন কিসে? ইতিহাস এবং সংস্কৃতিতে। This text, এই যে টেক্সটটা, is an edited version, যেটা সম্পাদিত version of Das short stories which narrates Bhola Grandpa's hilarious adventurous scene through the eyes of a young man who had known him closely. বলছে this text, এই যে টেক্সটটি, is an edited version নেওয়া হয়েছে অফ দাস শর্ট স্টোরি, দাসের ছোট গল্প, হুইচ যেটা ন্যারেটস বর্ণনা করেছেন ভোলা গ্র্যান্ডপাস হিলারিয়াস মানে বর্ণনা করেছে ভোলা গ্র্যান্ডপার হিলারিয়াস মানে হচ্ছে প্রচণ্ড হাসির অ্যাডভেঞ্চার্স মানে রোমাঞ্চকর scene through the eyes of young man, যেটা চোখ মানে একটা ছোট্ট ছেলের চোখে ধরা পড়েছে, হু যে হ্যাড নোন হিম ক্লোজলি, যে ভোলা গ্র্যান্ডপাকে খুব মানে কাছ থেকে চিনত। মানে বলতে চাইছে যে বর্তমান পাঠ্যটি দাসের লেখা একটি ছোট গল্পের সম্পাদিত রূপ, যেখানে বর্ণনা করা হয়েছে এক অল্প বয়সীর চোখে দেখা ভোলা গ্র্যান্ডপার বা ভোলা দাদুর দমফাটা হাসির রোমাঞ্চ অভিযান, যে তাকে ঘনিষ্ঠভাবে চিনত, মানে খুব কাছ থেকে চিনত। The simplicity, simplicity মানে হচ্ছে সরলতা, অ্যান্ড ফরগেটফুলনেস এবং যে ভুলোমনতা, অফ bhola_grandpa, ভোলা গ্র্যান্ডপার, provides an element of humour on which the story hinge. কি বলছে যে ভোলা দাদুর সরলতা এবং ভুলোমনা প্রকৃতি হলো হাসির রসদ, যার উপর এই গল্পটি মানে নির্ভরশীল। ওকে, তাহলে চলো এবার গল্পটা দেখে নিই। আমরা কেটে কেটে পড়বো, কারণ কেটে কেটে পড়লে তোমরা অনেক নিউ ওয়ার্ড শিখতে পারবে। আর যদি full stop to full stop পড়ো, মানে স্টার্টিং টু ফুল স্টপ, তাহলে কিন্তু কিছুই শিখতে পারবে না। আর পড়ার সাথে সাথে আমরা ওয়ার্ড মিনিংগুলোও কিন্তু জানবো। ফার্স্ট দেখো, Bhola grandpa and his wife, তার স্ত্রী, লিভড বাস করতেন, অ্যাট the western পশ্চিম দিকে, এন্ড অফ our village মানে আমাদের গ্রামের পশ্চিম দিকে বা গ্রামের শেষের পশ্চিম দিকে। আর লার্জ বোকাল ট্রি, একটা বড় বকুল গাছ, ওভারশ্যাডোড মানে ছায়া দিত, দেয়ার হাট তাদের কুড়ে ঘরটিকে। ইন the vocal tree, সেই বকুল গাছটিতে, লিভড বাস করতো, আ স্মল ট্রুপ মানে একটা ছোট্ট ট্রুপ মানে বাহিনী। কিসের বাহিনী? ট্রুপ অফ মাঙ্কি, মাঙ্কিদের দল। মাঙ্কি মানে কি জানো প্রত্যেকেই, মানে বানর। ভোলা গ্র্যান্ডপা, ভোলা দাদু, অ্যান্ড his wife তার স্ত্রী, did not mind it মানে ওই যে মাঙ্কিরা থাকতো তাদের গাছের মানে কুড়ে ঘরের পাশে যে গাছটা ছিল সেই গাছে যে থাকতো সেটা ভোলা গ্র্যান্ডপা আর তার স্ত্রী কিছুই মাইন্ড করতেন না। ওয়ান মুনলিট নাইট, একটা চন্দ্রলোকিত রাতে, we were returning আমরা ফিরছিলাম। মুনলিট মানে হচ্ছে মানে চাঁদের আলো যে রাতটায় দেয় সেটাকে মুনলিট নাইট বলা হয়। We were আমরা ফিরছিলাম, রিটার্নিং, we were returning আমরা ফিরছিলাম, from a festival, festival mean উৎসব, একটা উৎসব থেকে। The road was long, রাস্তা দীর্ঘ ছিল, অ্যান্ড ফগি, ফগি মিন কুয়াশাচ্ছন্ন, মানে কুয়াশা দিয়ে যে ঢাকা রাস্তা সেটাকে বলছে ফগি। I was riding, আমি চড়ে আসছিলাম, on the village chowkidar's shoulder, মানে গ্রামের যে চৌকিদার তার কাঁধে চেপে আমি আসছিলাম, মানে ছেলেটি বলছে। সাডেনলি হঠাৎই, Bhola grandpa let out a loud wail. Loud wail মানে হচ্ছে একটা জোরে চিৎকার করে ওঠা, মানে কাদা। Bhola grandpa let out a loud wail, Bhola grandpa একটা চিৎকার করে উঠলো মানে কেঁদে উঠলো। Everyone in our party was surprised, আমাদের যারাই ফিরছিলেন তারা প্রত্যেকেই কিন্তু অবাক হয়ে গেলেন। We halted, আমরা থামলাম, হল্ট করা মানে হচ্ছে থামা। এনকোয়ারি মানে এনকোয়ারিতে, রিভিলড প্রকাশ পেল, দ্যাট যে Bhola grandpa had taken his grandson, Bhola grandpa তার নাতিকে নিয়ে গিয়েছিল, টু the festival সেই উৎসবে। He had tightly held on to the two fingers of the boy. He had tightly তিনি ধরেছিলেন, হেল্ড ধরেছিলেন, অন the two fingers দুটো আঙুল, অফ the boy ছেলেটির দুটো আঙুল খুব শক্ত করে ধরেছিলেন। He did not realise সে উপলব্ধিই করেননি, হোয়েন যখন, those finger slipped out যখন ফসকে গেছে সেই আঙুল দুটো, তিনি কিন্তু সেটা মানে উপলব্ধি করেননি। কে উপলব্ধি করেনি? Bhola grandpa. Bhola grandpa was continuing as before. Bhola grandpa সেই দুটো আঙুল ধরেই কিন্তু চলছিলেন। দেন তারপর সামওয়ান আস্কড ভোলা গ্র্যান্ডপা, তার ভোলা গ্র্যান্ডপা কে জিজ্ঞাসা করলেন কেউ একজন, what he was gripping, যে সে কী আঁকড়ে ধরে আছে। মানে বলতে চাইছে যে ভোলা গ্র্যান্ডপা আগে যখন তার দুটো বাচ্চাটার দুটো আঙুল ধরে হাঁটছিলেন, তখন হাঁটতে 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 হঠাৎ করে আঙুল দুটো ফসকে গেছে, কিন্তু সে তার উপলব্ধিই করতে পারেনি, খেয়ালই নেই যে দুটো আঙুল কখন তার হাতছাড়া হয়ে গেছে। কিন্তু তবুও সে কী করেছে, আবার সেই দুটো আঙুল ধরার মতোই সেই পোজেই কিন্তু হাঁটছেন। এবার আমরা যদি এরকম করে হাঁটি, স্বাভাবিক কেউ জিজ্ঞেস করবে যে কী ধরে আছো তুমি, তো সেখানেও সে কেউ একজন জিজ্ঞেস করেছে যে সে কী আঁকড়ে ধরে রয়েছে। He remembered his grandsons, তখন তার মনে পড়েছে যে তার নাতি, and let out a loud wail, তার নাতির কথা মনে পড়েছে এবং সে আবার জোরে চিৎকার করে কেঁদে উঠেছে। My father chose two sharp eyed men from our party to go back with the Bhola grandpa to the festival. My father chose, আমার বাবা দুজনকে চুজ করেছিলেন, শার্প আইড মেন মানে যারা খুব ভালো চোখে দেখে সেরকম মানুষ, ফ্রম our party, আমাদের পার্টি থেকে, to go back with Bhola grandpa, Bhola গ্র্যান্ডপার সাথে আবার ফিরে যাবে কোথায়, টু the festival, সেই উৎসবে, কারণ উৎসবে তো ফিরে যেতেই হবে, তার নাতিকে খুঁজতে হবে। The grandson was found, গ্র্যান্ডসনকে দেখা গেল বিফোর লং, আগেই। He had taken a cosy shelter, cosy মানে হচ্ছে বেশ আরামদায়ক, সে নিয়েছিল একটা কোজি শেল্টার, আরামদায়ক আশ্রয়, আন্ডার কাউস বেলি, মানে গরুর পেটের নিচে সে একটা আরামদায়ক আশ্রয় পেয়েছিল বা নিয়েছিল। এই যে ছবিটাতে দেখতে পাচ্ছ কি সুন্দর মজার একটা পিকচার দিয়েছে। নেক্সট বলছে I remember, মানে ওই ঘটনাটা গেল, এবার বলছে I remember, আমার মনে আছে, অ্যানাদার ফানি ইনসিডেন্ট, আরও একটা মজাদার ঘটনা, about Bhola grandpa related by my father, মানে ভোলা গ্র্যান্ডপা রিলেটেডই আমার একটা দারুণ মজার ঘটনা মনে আছে যেটা আমার বাবার থেকে শোনা। It had been a rainy afternoon, এটা ছিল একটা বৃষ্টির মানে আফটারনুন। ভোলা গ্র্যান্ডপা, ভোলা দাদু বা Bhola grandpa, wild with excitement told my father and his friends that he had seen a gang of pirates. মানে খুব একটা এক্সাইটমেন্টে আমার বাবাকে বলেছিলেন এবং তার বন্ধুদের যে তিনি জলদস্যুদের দেখেছেন। পাইরেটস মিন জলদস্যু, আর গ্যাং অফ পাইরেটস মিন হচ্ছে একদল জলদস্যু।
তারপর কি বলছে? They were burying a large box, তারা পুঁতছিল একটা বিশাল box under one of the sand dunes. Sand dunes মানে হচ্ছে যে বালির স্তূপ, বালির স্তূপ যেটা হয় মরুভূমিতে, যে হাওয়া বয়ে বয়ে যে বালির স্তূপ হয় সেটাকে স্যান্ড ডিউনস বলা হয়। অন the seashore, সমুদ্রে, বাই our village, আমাদের গ্রামে। অ্যাট ওয়ান্স ফাদার, আমার বাবা, অ্যান্ড his friends, তার বন্ধুরা, স্টার্টেড, শুরু করেছিলেন, looking for, looking for mean খোঁজা, খুঁজতে, the hidden treasure, সেই মানে গুপ্তধন, লুকানো গুপ্তধনকে, মানে গুপ্তধনকে। Evening passed on to night, evening সন্ধ্যাবেলা পেরিয়ে রাত চলে এলো। Moonlight came in the through of the clouds, মেঘের থেকে মানে চাঁদ দেখা গেল। আ প্যাক অফ জ্যাকলস, মানে জ্যাকেলের দল বা শেয়ালের দল, ওয়ার হাউলিং, মানে চিৎকার করছিল, জ্যাকেলের চিৎকারকে হাউলিং বলা হয়। ইট ওয়াজ পাস্ট মিডনাইট, যখন রাত গড়িয়ে মানে রাত গড়িয়ে চলে এসছে। At this point of time, সেই সময় Bhola grandpa confessed, confessed mean স্বীকার করেছিলেন, কনফেস করা মানে হচ্ছে স্বীকার করা, তো এখানে কনফেসড রয়েছে, পাস্টে রয়েছে, তাই ভোলা গ্র্যান্ডপা তখন স্বীকার করেছিলেন দ্যাট যে there was no real treasure, সেখানে কোনো ট্রেজার ছিল না। It was all a dream which he had during his mid day nap. কী অবস্থা! সে কি বলছে, সে যা কিছুই দেখেছিল সে ভাত ঘুমের পরে যে মানে খাওয়ার পরে যে ভাত ঘুম দিয়েছিল, সেই ভাত ঘুমে স্বপ্নের মধ্যে সে দেখেছিল, মানে এই পাইরেটসের গল্পটা পুরোটাই তার স্বপ্নে দেখা। ওকে, <laughs> কি মজাদার একটা বিষয়। এটা গেল সেকেন্ড ইনসিডেন্ট। এবার দেখো থার্ড ইনসিডেন্টটাও মজার। ওয়ান্স, একদা, Bhola grandpa had a great adventure in the Sundarbans. মানে কি বলছে, কোনো এক মানে একদা ভোলা গ্র্যান্ডপা সুন্দরবনে দারুণ এক রোমাঞ্চকর অভিযান করেছিলেন। অ্যাডভেঞ্চার মানে রোমাঞ্চকর। ইন those days, সেই সময়, Royal Bengal tiger freely মানে মুক্তভাবে, রোমড ঘুরে বেড়াতো, the dense jungles of the Sundarbans, মানে সুন্দরবনের ঘন জঙ্গলে ফ্রিলি ঘুরে বেড়াতো royal Bengal tiger. People took care to move about only in groups, particularly after sundown. যখন সূর্য অস্ত যেত তখনই মানুষজন কি করতো যে গ্রুপ করে বাইরে বেরাতো, যাতে যদি টাইগার অ্যাটাক করে কোনোভাবে তারা কিন্তু বাঁচতে পারে, সেই জন্য তারা গ্রুপে গ্রুপে বেরাতো। ওয়ান ইভিনিং, একদিন সন্ধ্যাবেলা, Bhola grandpa was returning, Bhola grandpa ফিরছিলেন, ফ্রম the weekly market, সাপ্তাহিক বাজার থেকে। সাডেনলি, হঠাৎই, অ্যাট আ ডিস্টেন্স, একটু দূরত্বে, অফ অ্যাবাউট, কত দূরত্বে, 5 yards behind him, তার থেকে 5 গজ দূরত্বে, he heard, তিনি শুনতে পেয়েছিলেন, the growl of a Royal Bengal tiger, মানে রয়্যাল বেঙ্গল টাইগারের আওয়াজ বা গর্জন। Bhola grandpa turned, ফিরেছিলেন মানে তার দিকে তাকিয়েছিলেন, ফাউন্ড, দেখলেন, the bright gaze of the tiger on his face, তার মানে একটা উজ্জ্বল, গেজ অফ দৃষ্টি টাইগারের, অন his face তার চোখে, ওকে, মানে তার মুখে, মানে এক কথায় বলতে চাইছেন যে তার মুখের ওপর বাঘের জ্বলজ্বলে যে দৃষ্টি সেটা দেখতে পেলেন। নেক্সট চলে আসি, Bhola Grandpa instantly climbed up the nearby banyan tree. Bhola grandpa কী করলেন? তাড়াতাড়ি করে, বেনিয়ান ট্রি মানে হচ্ছে বট গাছের ওপর উঠে পড়লেন। তার পাশেই গাছ ছিলেন, গাছ মানে গাছ ছিল, গাছে উঠে পড়লেন। The tiger, বাঘটি, রোড গর্জন করছিল, অ্যান্ড সার্কেল ঘুরছিল, অ্যাট the tree গাছটা সার্কেল করে ঘুরছিল, অ্যাবাউট 100 টাইমস 100 বার মতো পাক খেয়ে খেয়ে ঘুরছিল। দেন তারপর it settled down under a bush without taking its eyes off him, মানে ওই ভোলা গ্র্যান্ডপার থেকে তার চোখ না সরিয়ে সে কী করলো? বসলো। উইথ নাইটফল, রাত গড়িয়ে গেল। The forest grew dark and silent, মানে বনটা কি হলো? অন্ধকার হয়ে উঠলো এবং নিস্তব্ধ হয়ে গেল। Bhola Grandpa could hear the tiger beating its tail on the dry leaves. Hours passed. Bhola grandpa কী করলো? শুনতে পেলো, মানে শুকনো পাতার, ভোলা দাদু শুনতে পেলেন কি, শুকনো পাতার ওপর বাঘটি লেজ ঝাপটে দিচ্ছে। আর কি বলছে? আওয়ার্স পাস্ট, ঘন্টার পর ঘন্টা কেটে গেল। Dawn broke with the cooing of doves. তারপর কি হলো? ঘুঘু পাখির ডাকে ভোর হলো। Bhola Grandpa came down. Bhola grandpa নেমে এলেন। দেয়ার ওয়াজ আ গ্রুপ, সেখানে মানুষ ছিল, of men, group of men মানে একদল মানুষ ছিলেন, on a mound a little away, মানে কিছুটা দূরে একটু ঢিপির ওপর। Bhola Grandpa climbed the mound and requested the first man he saw for some water to drink. কি করলেন যে ভোলা দাদু ওই ঢিবির ওপর উঠলেন এবং যে লোকটা প্রথমে দেখতে পেলেন, মানে অনেকগুলো এখানে একটা ঢিপি আছে, এখানে পরপর পর লোক আছে, এই ফার্স্ট লোকটাকেই তিনি বললেন যে কি বললেন, জলের জন্য বললেন যে খাবার জল দিতে বললেন। নেক্সট কি বলছে? The man had seen the tiger waiting, মানুষটা দেখেছিল যে বাঘটি অপেক্ষা করছে। He was much bewildered. Bewildered মানে হচ্ছে হতভম্ব, লিখে নাও হতভম্ব। ওকে, কি বলছে? The man had seen the tiger waiting, যে দেখেছিল যে অপেক্ষা করছে বাঘটি, মানুষটি। হি ওয়াজ মানে বাঘটি অপেক্ষা করছে, মানুষটি দেখেছিল। He was much bewildered. What is your secret that you simply walked past the hungry beast and it did nothing? He asked Bhola Grandpa. কি বলছে যে তোমার মধ্যে কি এমন রহস্য আছে যে সে ওই ক্ষুধার্ত জন্তুটির পাশ দিয়ে তুমি স্বচ্ছন্দে হেঁটে চলে এলে, অথচ তোমায় কিছু করলো না। The tiger was stretching its limbs and yawning. Yawning মানে হচ্ছে হাই তোলা। তখন বাঘটি হাত পা ছড়াচ্ছিল এবং হাই তুলছিল। ভোলা গ্র্যান্ডপা রিমেম্বার, ভোলা গ্র্যান্ডপার মনে পড়েছিল the tiger and looked at him.
বাঘটার কথা এবং looked at him, looked at it, তার দিকে তাকিয়েছিল। Bhola Grandpa almost lost his sense in fear. Bhola গ্র্যান্ডপার মানে কি করছিল ভোলা গ্র্যান্ডপা, ভোলা দাদু বাঘের কথা শুনে মনে পড়লো এবং সেটির দিকে তাকিয়েছিলেন, ভয়ে কি হচ্ছিল, মূর্ছা যাচ্ছিল ভোলা গ্র্যান্ডপা, এতটাই ভয় পেয়ে গিয়েছিল। He ran back home, সে দৌড়ে বাড়ি চলে এসেছিলেন। Half a century later, Bhola Grandpa left us forever one morning at the age of 95. তোমাদের এই কোশ্চেনটা আসে যে কত বছর বয়সে? 95। অর্ধ শতাব্দী পরে একদিন সকালে 95 বছর বয়সে ভোলা দাদু আমাদের ছেড়ে চিরকালের জন্য চলে গেলেন। His 80 year old, তার 80 বছরের বৃদ্ধা ওয়াইফ, স্ত্রী, ল্যামেন্টেড, বিলাপ করছিলেন মাচ, অনেকটাই। She said, তিনি বলছিলেন, উইথ আ সাই, দীর্ঘশ্বাসের সঙ্গে, the old man must have forgotten to breathe. বলছে তিনি দীর্ঘশ্বাস ফেলে বললেন যে বুড়ো মানুষটা নিশ্চয় শ্বাস নিতে ভুলে গিয়েছিল, যেহেতু ভোলা গ্র্যান্ডপা ভুলে যেত। এই যে বাঘের ইনসিডেন্টের পিকচারটাও এখানে দিয়েছে। এবার চলে আসি এক্সারসাইজে। দেখো ফার্স্ট বলছে in the bokal tree there lived. Bokal ট্রিতে কারা থাকতো? মাঙ্কি, মাঙ্কিতে দাগ দিয়ে দাও। Next, on the way back from the festival Bhola Grandpa tightly held on the two fingers on his, কাকে ধরেছিল? গ্র্যান্ডসানকে। A gang of pirates were burying a, কি করছিল? একটা লার্জ বক্স মানে পুঁতছিল। Next, Bhola Grandpa was returning from the yearly market, monthly market, daily market, weekly market. Weekly মার্কেটে টিক দাও। Next, Bhola Grandpa died at the age of 95। আর তার স্ত্রীর বয়স তখন কত ছিল? 80 ছিল। তাহলে অ্যান্সারটা হবে 95। নেক্সট দেখো এক্সারসাইজ 2-তে, when did Bhola Grandpa let out a loud wail? Where, প্রশ্নর আনসারগুলো তোমরা ছায়া থেকে দেখে নাও, ছায়া থেকে দেখাচ্ছি দেখো। When did Bhola Grandpa let out a loud wail? When Bhola Grandpa lost his grandson, he let out a loud wail. Next, where had the grandson found a cozy shelter? The grandson found a cozy shelter under the belly of a cow. Next, what request did Bhola Grandpa make to the first man on the mound? লিখবে Bhola Grandpa made a request of giving him some drinking water. Next, how old was Bhola Grandpa's wife when he died? When Bhola Grandpa died, his wife was 80 years old. তোমরা কোশ্চেনগুলি খাতায় লিখে নাও, তাহলে তোমাদের দেখবে ফার্স্ট সামেটিভের যখন রায়মার্টিন সলভ করাবো তোমাদের কিন্তু সুবিধা হচ্ছে। এক্সারসাইজ 3-তে কি বলছে? Answer the following question within 25 words, এটাও লিখে নাও।
Why was no real treasure found under the sand dunes? The story of hidden treasure under the sand dunes was told by Bhola Grandpa, but actually it was seen by him in his dream. Next, what did the tiger do after Bhola Grandpa had climbed up the banyan tree? লিখবে, the tiger roared and circled the tree about 100 times after Bhola Grandpa had climbed it. Then the tiger settled down under a bush and kept him watching. Next, মিনিংগুলো আমি বলছি না, কারণ কি দেখো নিচে নিচে মিনিংগুলো দেওয়া রয়েছে, এই কারণেই বলছি না। What was the reason of Bhola, পড়ে দিচ্ছি কারণ কি এখানে ইংলিশের উচ্চারণটা নেই, এই জন্যই পড়ে দিচ্ছি। What was the reason of Bhola Grandpa's death according to his wife? Bhola Grandpa's wife held her husband's forgetfulness responsible for his death. She said Bhola Grandpa must have forgotten to breathe, so he died. তাহলে এক্সারসাইজ 2 হয়ে গেল, 3 হয়ে গেল। নেক্সট চলে আসি এক্সারসাইজ 4-এ। ন্যারেশন চেঞ্জ দিয়েছে। ন্যারেশন চেঞ্জের ক্লাস তোমরা যদি চাও আমাকে জানাবে, আমি একটা সেপারেট ক্লাস দিয়ে দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, ফার্স্ট রয়েছে Bulbul said to his friend, will you come tomorrow? Bulbul asked his friend if he would come the next day. Next, Phulmani says I am fine. লিখবে Phulmani says that she is fine. খুব ইজি হয় ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ। একটা সেপারেট ক্লাস করে তোমরা চাইলে বুঝিয়ে দেবো। The teacher said to the students, keep quiet. The teacher ordered the students to keep quiet. My mother said to me, may your dreams come true. My mother wished me that my dreams might come true. Next চলে আসি, the student said, sir, please allow us to play in the field. Addressing us as sir, the student politely requested him to allow them to play in the field. Exercise 5 এ দেখো কি বলছে, in each of the sentence of the following passage, some articles and preposition are used in an incorrect manner. Underline them and replace them with the appropriate ones. এখানে করবে যে one a winter night I was aboard a boat. It was a moonlit night full of stars. The boat was anchored in a great river. I was thrilled to see the beauty of nature. Next, exercise 6 এ কি বলছে, write a dialogue within 100 words on the need to ban the use of animals like tigers and lions are circus attraction. মানে কি বলতে চাইছে যে 100 শব্দের মধ্যে প্রাণীদের ব্যবহারে যে সার্কাস আমরা মানে দেখি, সেই সার্কাসের আকর্ষণ হিসাবে বাঘ আর সিংহের মতো প্রাণীদের ব্যবহারে নিষেধাজ্ঞা জারির প্রয়োজনীয়তা সম্বন্ধে লিখতে বলছে। ডায়ালগ মিন কথোপকথন বা কনভারসেশন। দেখো এখানে নাম দিয়েছে, তোমরা যে যার নাম দিয়ে নেবে। হ্যালো, এখানে মধুমিতা দিয়েছে, hello Madhumita, why are you looking so jolly? Hrithik বলছে। Madhumita, yes, there is cause behind it. I am just coming from a circus show. I went with my father. This is for the first time in my life. Hrithik বলছে, have you seen the play of tigers and lions? Madhumita বলছে, yes, that's dangerous but also pathetic. Hrithik বলছে, why? Madhumita বলছে, I see it seem to me something inhuman and torturous for them. How poor the condition of the animals is. Hrithik বলছে, that's right. If you consider that view, then such kind of show with wild animals in the circus should be banned. Again, the number of animals in the jungle is also rapidly decreasing. Madhumita বলছে, they are probably ill-fed. Hrithik, it is criminal offense. Laws should be imposed against the circus party. Madhumita, here's I agree with you. Okay, bye. I am actually in a hurry. Next দিয়েছে এক্সারসাইজ 7-এ যে write a story within 100 words using the given hint, give a title to the story. Hint দিয়েছে, সেই বেসিসে লিখতে হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য। আগেরটাও ইম্পর্টেন্ট ছিল, আগেরটাও কিন্তু খাতায় নোট ডাউন করে নাও। কি বলছে যে বাসে করে শিক্ষামূলক ভ্রমণ থেকে ফেরা, রাত্রিতে যাত্রা, হঠাৎ বাস অকেজো, টায়ার ফেটে যাওয়া, একটা ফাঁকা জায়গায় 2 ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল, টায়ার লাগানো হলো, বাড়ি ফেরা হলো। এই বিষয়ে একটা স্টোরি লিখতে বলছে। Like every year, this year also our school arranged an educational excursion. This time we went to Murshidabad. All of us enjoyed the tour very much. While coming back, however, we passed some anxious moments. It was just midnight and our bus was running at a great speed. All of a sudden, it stopped. It was a case of tire puncture, but our driver and conductors were efficient enough. They told us to keep quiet for an hour or two. The problem was of light, as they had no powerful torches or other lighting arrangement with them, but somehow they managed it. Our waiting in the pitch black night was something awful, but by the grace of God, we ultimately came back safely.
তাহলে আজকে দেখো আমরা যে ফার্স্ট লেসন ছিল ক্লাস 9-এর english এ Tales of Bhola Grandpa, সেটা আমরা খুব ভালোভাবে বুঝে নিলাম। তার সাথে সাথে যে কোশ্চেনগুলি ছিল তার আনসারও আমরা কিন্তু দেখে নিলাম। তোমাদের প্রশ্নবিচিত্রা যখনই বেরোবে আমরা সাথে সাথে ক্লাস শুরু করে দেবো। আপাতত আমরা এখন যে ফার্স্ট সামেটিভের যে লেসনগুলো রয়েছে 1, 2, 3, 4 এই চারটে, এগুলোই আমরা কিন্তু বারবার প্র্যাকটিস করব, বুঝে নেব। তার সাথে সাথে কোশ্চেনের আনসারগুলো কিন্তু খাতায় অবশ্যই নোট ডাউন করে রাখো। ওকে, আর আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তাদেরকে অনেক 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 thank you. ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের সুবিধার্থে একটি টেলিগ্রাম গ্রুপ ওপেন করা হয়েছে, যদি সেই গ্রুপে কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর তোমাদের physical science, life science, geography, history ক্লাসের জন্য তোমাদের কিন্তু পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেক্ষেত্রে তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের কমিউনিটি চেক করবে, দেখবে ওখানে পোস্ট করা রয়েছে, স্যারের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো পেড ক্লাসের জন্য। ওকে, তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.